একটা প্রেসার কুকারের যাত্রা শুরু হয় একটা সাধারণ স্টিলের প্লেট থেকে। এই প্লেটের ভেতরে তখনও নেই কোনো ব্যবহার, শুধু আছে সম্ভাবনা। প্রথম ধাপে স্টিলের প্লেটটা রাখা হয় ভারী হাইড্রোলিক মেশিনের নিচে। উচ্চ চাপের প্রভাবে ধীরে ধীরে প্লেটটা বদলে যেতে থাকে, নিয়ে নেয় প্রেসার কুকারের প্রাথমিক আকৃতি। এরপর কাঁচা গঠনটা যায় গ্রাইন্ডিং সেকশনে। ভেতরের অংশ এবং বাইরের অংশ দুটোই আলাদা করে গ্রাইন্ড করা হয়, যাতে কোনো ধার, খসখসে ভাব বা অসমান পৃষ্ঠ না থাকে। পরের ধাপে প্রেস মেশিনে কুকারের উপরের অংশটাকে সুনির্দিষ্ট কোণে বেঁকিয়ে নেওয়া হয়। এই আকৃতি নির্ধারণ করে ঢাকনার ফিটিং এবং চাপ ধরে রাখার ক্ষমতা। এরপর অতিরিক্ত স্টিল মেশিনের সাহায্যে কেটে ফেলা হয়। প্রতিটা কুকারকে করা হয় একই মাপের, একই স্ট্যান্ডার্ডের। হ্যান্ডেল বসানোর জন্য নির্দিষ্ট জায়গায় নিখুঁতভাবে ফুটো করা হয়। এই ধাপে সামান্য ভুলও পুরো প্রোডাকশনকে প্রভাবিত করতে পারে। এরপর কুকার যায় পলিশিং সেকশনে। মেশিনের ঘর্ষণে স্টিলের গা ধীরে ধীরে মসৃণ ও চকচকে হয়ে ওঠে। চকচকে হয়ে যাওয়ার পর শুরু হয় অ্যাসেম্বলি। হ্যান্ডেল, ঢাকনা এবং কুকারের মূল দেহ এক এক করে সব অংশ জুড়ে দেওয়া হয়। সব ধাপ শেষ হলে একটা সাধারণ স্টিলের প্লেট পরিণত হয় একটা সম্পূর্ণ প্রেসার কুকারে। কারখানার এই নিয়ন্ত্রিত প্রক্রিয়ার মধ্য দিয়েই প্রতিদিন তৈরি হয় রান্নাঘরের নির্ভরযোগ্য এক যন্ত্র।